হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং বলবো না, গুড নাইট তো খাওয়া শেষে বলবো। তো এখন গুড ইভিনিং জানিয়ে সবাইকে নতুন ভিডিওটা শুরু করছি। সবাই তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে রাতের ডিনার দিয়ে আবার ভিডিওটা শুরু করলাম। রাতের ডিনারে কি আছে দেখো, পরোটা, তরকারি, জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি, টমেটো দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে পেঁয়াজ দিয়ে মাছের বাটি চচ্চড়ি, সঙ্গে ল্যাংচা। মাম্মাম খাচ্ছে, ওটা আমার ছেলে। দেখো আমার খাবার, তোমাদের দাদাভাই খাচ্ছে। তো সবাই খেতে বসে গিয়েছি, খাওয়া দাওয়া সেরে নিই, তারপর ফিরে আসছি তোমাদের সামনে। বন্ধুরা, কালকে রাতে ডিনার থেকে ভিডিওটা আবার শুরু করেছিলাম। আর সকালে অনেকটা সময় উঠেছি, ব্রাশ করা, মুখ ধোয়া, নাইটি কাচা, মানে সকালের সমস্ত বাস কাজ সব কমপ্লিট। আর ব্রেকফাস্টে ছিল মুড়ি, তরকারি, চানাচুর, শসা, আর আকাশ ইচ্ছে খেয়েছে ম্যাগি আর সঙ্গে কলা, ঠিক আছে। আর এখন আমি কি করছি বলো তো, এখন আমি উপরের ঘরে চলে এসেছি। মামাম ঘুমাচ্ছিল তো, ওকে দেখলা তো তোমরা একটু আগেই মামামকে, তো মামামকে ডেকে তুললাম, ওর জন্য ম্যাগিটা বেড়ে দিয়ে এসেছি। মানে ছেলের আর মেয়ের ম্যাগি একসঙ্গে করেছিলাম, তো দুজনকেই খেতে দিয়ে এসেছি নিচে, ছেলে খাচ্ছে আর মেয়েকে ডেকে দিলাম। আর এখন বিছানাটা তুলবো এই ঘরের, কেননা যেহেতু মাম্মাম ঘুমাচ্ছিল তো তার জন্য বিছানাটা তোলা হয়নি এখনও। তোমরা দেখতেই পাচ্ছ বসি, হ্যাঁ, কেননা দাঁড়িয়ে দাঁড়িয়ে না বেশিক্ষণ কথা বলতে ভালো লাগে না। তো যাই হোক, এখন এই ঘরে বিছানাটা তুলে নেব। আর কালকে আমার সঙ্গে কালকে দিনের বেলায় কি হয়েছে জানো, আমি কালকে কিচ্ছু বুঝতে পারিনি, আজকে সকালে দেখছি দেখো কি অবস্থা। এই দেখো, দেখতে পাচ্ছ মাছের মাথা ভাজতে গিয়ে এই দেখো একদম গোটা চোখ জুড়ে, এই দেখো গোটা চোখে আমার তেল ছিটকিয়ে এসে মানে গোটা চোখ কপাল সব পুড়ে গিয়েছিলো। তাও আমি সঙ্গে সঙ্গে আলু কেটে আলু ছেঁচে আলুর রস দিয়েছিলাম, তার জন্য অতটা ফোসকা হয়নি, না হলে হয়তো গোটা চোখ জুড়েই ফোসকা হয়ে থাকতো। সঙ্গে সঙ্গে আলু ছেঁচা দেওয়াতে এতটা বেশি বাড়াবাড়িও হয়নি। তবে দেখো মুখের অবস্থা কি হয়েছে। তো আর কি করা যাবে, মানে মাছের মাথাটা যখন তেলের ওপর দিয়েছিলাম তখন গ্যাসটা আমার হাই ফ্লেমে ছিল, তো সেটা আমি লো ফ্লেমে করতে ভুলে গিয়েছিলাম, তো তার জন্যই আজকে আমার এই অবস্থা। তো যাই হোক, একটু অসব মানে কি বলবো, রান্না করার সময় যদি আমরা মেয়েরা একটু অসাবধান থাকি তাহলেই কি বলতো আমাদের কিছু না কিছু একটা বিপদ ঘটবেই। তো যাই হোক, সবাই আমার মতন যেন কেউ করো না, সবাই একটু সাবধানে রান্না টান্না করো। তো যাই, এখন বিছানাটা তুলে নিই, তারপর আবার ফিরে আসবো তোমাদের সামনে। ভাবলাম তোমাদেরকে একবার বলি যে কি করছি কি না। আজকে ভাবছিলাম ভিডিও বানাবো না, তারপর দেখলাম না ভিডিওটা বানাই, না বানালে কালকে সকালে তোমাদেরকে ঠিক টাইমে ভিডিও পোস্ট করব বলেছি। আজকের দিনটা বলেছি যে আজকের দিনটা হয়তো তোমাদের কাছে ভিডিও না আসতেও পারে, তো সত্যি আজকের দিনে কোনো ভিডিও আসছে না। তো কালকে সকাল নটা সাড়ে নটার মধ্যে তোমাদের সামনে ভিডিও চলে আসবে। তো তার জন্য ভাবলাম না ভিডিও তো করতেই হবে।
তো যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। লাইক কমেন্ট শেয়ার করতে যেন কেউ ভুলে যেও না। আর কি যেন বলবো, এখন আজকে দুপুরের লাঞ্চে বেশি কিছু রান্না করার নেই, কারণ আজকে যেহেতু আমার শরীরটা খারাপ করছে বললাম, খারাপ বলতে এই যে এটার জন্য জ্বালা করছে বুঝেছো, আর কিছুই না। মানে আমার এই ভুরু এই যে এই জায়গায় যেটা পুড়ে গেছে না, এই জায়গায় চোখে এগুলো কালকে আলু ছাঁচার রস দিয়ে অনেকটা ঠান্ডা লাগছিল, মানে ঠান্ডা ঠান্ডা ভাবটা পেয়েছিলাম। আর আজকে কি বলো তো, আমি সকালবেলা উঠে তো দেখিনি আয়নায় মুখটা, তো মুখ যখন ধুয়েছি না দলিয়ে এসে গামছা দিয়ে মুছেছি, তারপর থেকে না একটু জ্বালা জ্বালা করছে। তো যাই হোক, আজকেও ভাবছি একটু আলু ছেঁচা একবার দিয়ে দিই গা, তাহলে হয়তো ভালো লাগবে। তা আমি ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে মানে শুরুই করে দিই। আর কালকে রাত্রিবেলায় আমি পরোটাগুলো না যেভাবে লুচি ভাজা হয় ছাঁকা তেলে, আমি ঠিক সেইভাবে ছাঁকা তেলে ভেজে তুলেছিলাম প্রত্যেকটা পরোটা। আর পরোটাগুলো সত্যি কথা বলতে এত খেতে টেস্টি হয়েছিল, মানে তোমাদেরকে কি বলবো, আমার ছেলে মেয়ে সবাই খুব ভালোভাবে খেয়েছে, এমনকি আমিও খুব ভালো খেয়েছিলাম পরোটাটা কালকে। তবে ভয় লাগছিল একটাই যে অত তেল দিয়ে খাওয়াটা উচিত না, তবে মাঝে সাঝে তো মাঝে সাঝে খেলে অত কিছু হবে না। তো যাই হোক, আজকে দুপুরে রান্নার মেনু তেমন কিছু নেই, অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। আজকে দুপুরের হচ্ছে রান্না আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, আর সঙ্গে থাকবে ডিমের অমলেট, এটাই রান্না করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি বিছানাটা পরিষ্কার করে নিই, তারপর ফিরে আসছি তোমাদের সামনে। আবার দেখা হবে নিচে গিয়ে। বন্ধুরা আমি নিচে নেমে চলে এসেছি। আর এ দেখো বাটিতে নিয়েছি মুড়ি, আর বাটির তলায় আছে তরকারি, ওপরে চানাচুর, আর সঙ্গে একটা নারকেলের নাড়ু। তো এটা খেয়ে নেবো, তারপরে ফিরে আসবো তোমাদের সামনে। ও সরি, তোমাদের বলেছিলাম নিচে গিয়ে ভাতটা বসিয়ে দিয়ে আসবো, তো ভাতটাও বসিয়ে দিয়েছি। এখন চলো ওপরে যাব। ভাতে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ আর ভাতটা হবে, তারপরে ডাল সেদ্ধ করবো আর ডিম ভাজবো, ঠিক আছে? তো এখন খা মানে খাওয়া দাওয়াটা সেরে আসি, তারপরে ফিরে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা আমার বিছানা তোলা কমপ্লিট, দেখতেই পাচ্ছ বিছানা একদম পরিষ্কার, ড্রেসিং টেবিল মোছা হয়ে গেছে, সব মোছা হয়ে গেছে কমপ্লিট। আর এই দেখো এখন ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, তো এগুলো সব ভাঁজ করে নিই, তারপরে নিচে যাব। তো বন্ধুরা দেখো আমি তোমাদের সকালে বলেছিলাম আজকে শরীরটা ভালো নেই, আলু সিদ্ধ ডাল সিদ্ধ ভাত করব, কিন্তু আমি করেছি ডাল, ডিমের অমলেট আর আলু পটল ভাজা, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ। এটা হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর ফিরে আসছি তোমাদের সামনে। ওখানে ছেলে বসে খাচ্ছে, এটা মেয়ের খাবার, এটা আমার খাবার। খাওয়া দাওয়া করে ফিরে আসছি আবার। তো বন্ধুরা দুপুরের পর থেকে অনেকটা সময় তোমাদের সামনে আসিনি, আর এখন চলে এসেছি। এখন সন্ধেবেলাও না রাত্রিবেলাও না, এখন বাজছে সাড়ে নটা। তো আমার প্রচণ্ড খিদে পেয়েছে, তার আগে একটা রোল খেয়েছিলাম। আর কালকে যেহেতু মঙ্গলবার, আমরা নিরামিষ খাই তোমরা জানো, তো তার জন্য এখন খাচ্ছি চিকেন বিরিয়ানি। তোমাদের দাদাভাই চিকেন বিরিয়ানি এনে দিয়েছে, আমারটা আর আমার মেয়েরটা এখনই বেড়ে নিয়েছি। আর যেহেতু ছেলে পড়া করে আসতে দেরি হবে, ছেলে আর ওর বাবা পরে খাবে। এখানে একটা আছে ছেলের জন্য, একটা আছে তোমাদের দাদাভাইয়ের জন্য, দুটো ঢাকা আছে। আর আমরা দুজন, আমারটা আর আমার মেয়েরটা আমি থালাতে করে বেড়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর ফিরে আসছি তোমাদের সামনে। আর চিকেন লেগ পিস আছে জানো তো, এই দেখো। তো চলো খেয়ে নিই, তারপর ফিরে আসছি। বন্ধুরা, কালকে রাত্রে বলেছিলাম যে খাওয়া দাওয়া করে নিই তারপর ফিরে আসছি, কিন্তু খাওয়া দাওয়ার পরে আর ফিরে আসতে পারিনি, ভুলে গেছিলাম। মানে এত ঘুম পেয়েছিল, ঘুমিয়ে গিয়েছিলাম। তো আজকে সকালে এখন এই মুহূর্তে ভিডিওটা শেষ করছি। সবাইকে গুড মর্নিং জানিয়ে দিয়ে নেক্সট ভিডিওটা আবার শুরু করব। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you guys.